এই শোভাযাত্রায় সাদর আমন্ত্রণ জানাই।
ডাক্তারবাবু, আজকের প্রোগ্রাম সম্বন্ধে যদি বলেন, আপনি এই বিদ্যালয়কে উচ্চতম ইয়েতে নিয়ে যাওয়ার জন্য।
আজকে এই যে পদিমা নারায়নচন্দ্র প্রাথমিক বিদ্যালয়, সেটা 1924 সাল থেকে যে যাত্রা শুরু করেছিল, আজ তার 100 বছর পূর্তি অনুষ্ঠান। এখানে সমস্ত প্রাক্তনীরা যেমন এসেছিলেন, এলাকার সমস্ত মানুষজন কচিকাঁচা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা সকলে এসেছিলেন এবং সকলকে নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা এবং উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান চলছে। এবং আপনারা জানেন যে 100 বছর ধরে আমাদের ঐতিহ্য বহন করে চলেছে জঙ্গলমহলের এই পদিমা নারায়নচন্দ্র প্রাথমিক বিদ্যালয়। তাই এই বিদ্যালয়ে একটা যাতে উন্নত ধরনের এবং মডেল যে ক্লাসরুম হয়, যেটা সময়ের সাথে সাথে সভ্যতার সাথে সাথে এখানকার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে নিজেদেরকে উন্নত করতে পারে এবং নিজেদের সমতুল্য করে নিয়ে যেতে পারে সময়ের সাথে এই গ্লোবালাইজেশনের যুগে, তাই আমি নিজস্ব তহবিল, যেটা আমাদের বিধায়ক তহবিল থাকে, সেখান থেকে আমি একটা প্রপোজাল দিয়েছি যে এখানে একটা মডেল ক্লাসরুম তৈরি হবে এবং যেটা সমস্ত অত্যাধুনিক জিনিসপত্র দিয়ে যারা যাতে এই মুহূর্তে ছাত্রছাত্রীদের পড়াশোনা করার জন্য যা যা লাগে সেগুলো সমস্ত কিছু থাকে।
জঙ্গলমহলে তো মনে হয় এই প্রথম স্মার্ট ক্লাসরুম।
হ্যাঁ, স্মার্ট ক্লাসরুম এই জঙ্গলমহলে হয়তো এটাই প্রথম হতে চলেছে। এবং আরও যেগুলো এই 100 বছরের ক্লাস, 100 বছর পূর্তি যে স্কুলগুলো আছে বড় বড়, যারা 100 বছর ধরে সভ্যতা বহন করে নিয়ে চলেছে, হয়তো আগামী দিনে সেগুলোতে হবে।
এই শোভাযাত্রায় সাদর আমন্ত্রণ জানাই, আমন্ত্রণ জানাই পদিমা।